সাতক্ষীরার সীমান্তবর্তী ভোমরা স্থলবন্দরে দুর্গাপূজা উপলক্ষে পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন বর্ডার গার্ড বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। মঙ্গলবার দুপুরে তিনি পূজা মণ্ডপে উপস্থিত হয়ে সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং সার্বিক নিরাপত্তা ব্যবস্থা ঘুরে দেখেন। পরিদর্শন শেষে উপস্থিত ভক্ত ও সাধারণ মানুষের উদ্দেশ্যে বিজিবির মহাপরিচালক বলেন, এদেশ একটি অসাম্প্রদায়িক চেতনার দেশ। সেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মাবলম্বীর মানুষ যুগ যুগ ধরে মিলেমিশে বসবাস করে আসছে। দুর্গাপূজা শুধু হিন্দু সম্প্রদায়ের উৎসব নয়, এটি বাঙালির সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ এবং সার্বজনীন মিলন মেলার প্রতীক। এর আগে তিনি শ্যামনগর উপজেলার উত্তর কৈখালী SR উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বিজিবি কর্তৃক নবনির্মিত সুপেয় পানি প্রকল্পের উদ্বোধন করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম।
এই ভোমরার যে পুরাতন হাটখোলা সার্বজনীন পূজা মণ্ডপ, এই সেটাতে এটা আসতে পারলাম এবং দেখে গেলাম যে এখানে সুন্দরভাবে নির্বিঘ্নে, তাই তো না, সবাই যে যার মতো আনন্দের সাথে এই দুর্গাপূজা উৎসব পালন করতে পারছে।